ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আমরা দীর্ঘক্ষণ যাবৎ তোমার শাহী দরবারে কয়েকজন নাফরমান পাপী বান্দারা আলোচনা করিয়া আল্লাহ, এরপরে দোয়া দুরুদ তাসবিহ তাহলিল যাহা কিছু পাঠ করেছি, ভুল চুক মাফ করে দিয়ে সবটুকুন তোমার হাবিবের রওজা পাকে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করিয়া যেই উদ্দেশ্যে তোমার দরবারে আমরা হাত জাগিয়েছি, আয় আল্লাহ তাআলা, আমরা তো বড় অসহায় নিরুপায়। আয় আল্লাহ তাআলা, আমরা মাজলুম জনতা। আয় আল্লাহ তাআলা, তুমি তো একমাত্র আল্লাহ তাআলা এই মাজলুম জনতার বন্ধু। আয় আল্লাহ, মেহেরবানি করি আমরা যেই উদ্দেশ্যে তোমার দরবারে হাত জাগিয়েছি, আয় আল্লাহ তাআলা, দয়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। আয় আল্লাহ তাআলা, তার উপরে যত জুলুম নির্যাতন চলতেছে, আল্লাহ মেহেরবানি করি আল্লাহ, আসমানি বালা, আসমানি জুলুম আসমানি উঠাই নিয়ে যাও। জমিনের যত জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে, এই বাংলার জমিনেই তুমি গারদ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আল্লাহ এই বাংলাদেশে, আয় আল্লাহ তাআলা, তার যে চিকিৎসা হইতেছে, আয় আল্লাহ, উপযুক্ত চিকিৎসা হইতেছে না, মেহেরবানি করিয়া আয় আল্লাহ তাআলা, এই চিকিৎসার তত্ত্বাবধানে যারা আছে তাদের দেল মনকে তুমি নরম করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, বহিরে আল্লাহ তাআলা চিকিৎসা নিতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করিয়া তার শরীরে যত রকমের রোগে বাসা বেঁধেছে সকল রোগ থেকে তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও। সাফাই কুল্লিয়া সেহাতে আজেলা দায়মা কামেলা পরিপূর্ণ সুস্থতা তুমি দান করো। আয় আল্লাহ তাআলা, শহীদ প্রেসিডেন্ট আয় আল্লাহ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কতদিন হয়ে গেল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জানি না ওই কবর সমুদ্রে কোন অবস্থাতে আছে। আল্লাহ, আমাদের দোয়াকে ওসিলা করে তুমি তাকে কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করে দাও।
আয় আল্লাহ, তার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাই দাও। আয় আল্লাহ, তার কবরে তুমি জান্নাতের বিছানা বিছাই দাও, তার গায়ে তুমি জান্নাতের পোশাক পরাই দাও। আয় আল্লাহ তাআলা, তার কবরের সাথে জান্নাতের সাথে সংযোগ স্থাপন করিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ তাআলা, আয় আল্লাহ, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান, আয় আল্লাহ তাআলা, বিদেশের মাটিতে কত বছর রয়েছে আল্লাহ তাআলা, জন্মভূমির আয় আল্লাহ মায়া ত্যাগ করে আল্লাহ মেহেরবানি করিয়া তার উপর যে জুলুম নির্যাতন অত্যাচার নিপীড়ন চলতেছে, আল্লাহ মেহেরবানি করিয়া আয় আল্লাহ এর থেকে তুমি মুক্তি দিয়া তাকে তুমি আবার বাংলার মাটিতে ফিরাই দাও। আবার যোগ্য নেতৃত্ব দিয়ে আল্লাহ তাআলা তাকে তুমি এই বাংলার ভূখণ্ডে আল্লাহ তাআলা গণতন্ত্রের পতাকাকে তুমি উত্তোলন করার তৌফিক তুমি দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যত নেতাকর্মী গুম হয়েছে আল্লাহ তাআলা, জানি না বেঁচে আছে না মরে গেছে, আল্লাহ যদি বেঁচে থাকে তাদেরকে তুমি আল্লাহ তাআলা এর থেকে তুমি মুক্তি দিয়ে দাও, যদি মারা যেয়ে থাকে তাদেরকে তুমি জান্নাতবাসী করিয়া দাও। যত নেতাকর্মী মারা গেছে তাদেরকে মাফ করে দাও, যারা জেলে রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা অচিরেই মুক্তি দিয়ে দাও। যত নেতাকর্মী অসুস্থ রয়েছে আল্লাহ তাআলা, যত রকমের অসুস্থতা রয়েছে আয় আল্লাহ তাআলা তুমি সকল চিকিৎসকের চিকিৎসক, আয় আল্লাহ তুমি বললে সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ মেহেরবানি করিয়া তুমি প্রত্যেককে তুমি সুস্থতা দিয়ে দাও। আয় আল্লাহ, তার হায়াতকে দরাজ করে দাও, তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ তাআলা জনাব নুরুজ্জামান বাবুল সাহেব আল্লাহ তাআলা অসুস্থ, মাঝে দেখেছি আইসিইউতে রয়েছে, আল্লাহ জানি না কোন অবস্থাতে আছে, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, অনেক আল্লাহ তাআলা এই গণতন্ত্রের জন্য, আয় আল্লাহ, আল্লাহ তাআলা এই বিএনপির জন্য অনেক রক্ত ঝরিয়েছে, অনেক আন্দোলন করেছে, আজকে তিনি আল্লাহ তাআলা হাসপাতালে অসুস্থ, তাকে তুমি আল্লাহ তাআলা পাক্কা সুস্থতা দান করো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমানা ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কারহি ইলাইনাল কুফর ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।